বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজ প্রথম শ্রেণীর ৮২ পৃষ্ঠার জ্যামিতি অংশে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা ছোট তারা দেখছো এবং যারা অভিভাবক আমার এই ভিডিওটা দেখছে তাদেরকে অনুরোধ করবো আপনার সন্তানকে ছোটোকাল থেকে জ্যামিতির বিষয়টা খুব পরিষ্কারভাবে ধারণা দিন। কারণ জ্যামিতির দুর্বলতা নিয়ে যদি কেউ শিক্ষা জীবন শুরু করে তার অঙ্ক সারা জীবনই সে জ্যামিতি দেখে ভয় পাবে। সুতরাং ছোটোকাল থেকে তাকে জ্যামিতি আপনি নিজে বিভিন্ন আকৃতি দেখান এবং দেখে তাকে শেখান যে এটা কী বাবু, এটা কী বাবু, এটা কী বাবু, এটা কী বাবু, তাহলে তারা জ্যামিতি সম্পর্কে সঠিক ধারণাটা গড়ে উঠবে। তাহলে আমরা এখানে দেখেন, আমরা এখানে কিছু জিনিস দিচ্ছি। দেখেন এই যে ফুল ছোড়া নিষেধ, ফুল ছেঁড়া নিষেধ, একটা বইয়ের ছবি দিছে, একটা বোর্ডের ছবি দিচ্ছে, একটা গ্লাস, একটা থালা, একটা হ্যাঙ্গার দিছে ছবি। এখন এখানে প্রথমেই আমাদের জানতে হবে কোনা কাকে বলে। কোনাটা বিষয় কোনা কাকে বলে আমরা জানার দরকার নেই। কোনা, এই যে একটা কোনা, এই যে একটা কোনা, এই যে একটা কোনা, এই যে একটা কোনা, মানে ঘরে তোমরা যে বাস করো সেই ঘরটার চারটা কোনা থাকে। তোমরা যে বইটা ব্যবহার করছো এই যে এটা দেখো চারটা কোনা, একটা, দুইটা, তিনটা, চারটা। তোমরা যে বই ব্যবহার করছো সে বইটারও এটা দেখো কয়টা কোনা, দেখো একটা কোনা, দুইটা কোনা, তিনটা কোনা, চারটা কোনা। তাহলে তোমরা যে ঘরে বাস করছো সে ঘরেরও চারটা কোনা। তাহলে আমরা সবগুলোর কি চারটা কোনা হবে? না, সবগুলো চারটা কোনা হয় না। তাহলে আমরা এটা দেখি, প্রথমে ফুল ছেঁড়া নিষেধ, বুক। আমরা এখানে বলছি যে ছবিতে আর কি কি দেখাতে পাচ্ছ, কি কি দেখা যাচ্ছে, এখানে আমরা তার নাম দিছি। এক নম্বর দিছি হোয়াইট বোর্ড, এই যে এটা হোয়াইট বোর্ড। হোয়াইট বোর্ডের কয়টা কোনা বলো? একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে আমরা এই লিখেছি চার কোনা, চারটা কোনা হলে চার কোনা। বইটা এই যে বুক ওয়ান দেওয়া আছে, এটা বইটা কয় কোনা? 1, 2, 3, 4, চারটা কোণ কোনা। তোমার ঘরটা একটু লক্ষ্য করে দেখো, তোমার ঘরেও চারটা কোনা আছে, দেখছো? তারপর গ্লাস, এই যে গ্লাস দেখতে পাচ্ছ, গ্লাসটা কি কোনো কোনা আছে? কোনা নাই। গ্লাসটা একটা গোলাকার জিনিস। তাহলে এটা কি, এটা কি দেখো দিনি, এটাও গোলাকার, এটা গোলাকার না? এটা কি কোনো কোনা আছে? এক কোনা, দুই কোনা, ঘরের মতন কোনা আছে? নাই। তাহলে এটাও কি? এটাও গোলাকার। তাহলে এটাকে আমরা বলতে পারি যে গোল। গ্লাসটা কি হলো তাহলে? গোল, গোলাকার বা গোল। হ্যাঙ্গারটা দেখো, হ্যাঙ্গারটা দেখো দিন, জামা কাপড় মেলতে দেখতে কটা কোনা দেখো, একটা কোনা, দুইটা কোনা, এই যে এখানে একটা কোনা, তিনটা কোনা। কয়টা কোনা? একটা, দুইটা, তিনটা কোনা, তিন কোনা। তারপরে আমরা প্লেট দেখি। প্লেট প্লেট দেখো, প্লেটটা কি? এই গ্লাসে যেমন গোল, প্লেট তোমরা যে খাবার যে প্লেটকে ব্যবহার করো, প্লেটটাও কি গোল, দেখছো? বক্স, বক্সটা কি চার কোনা। বক্সটা এখানে নাই, আমরা এমনি লিখলাম, ঘর ফাঁকা যাচ্ছিল বলে। আর ব্যানার, ব্যানারটা কয় কোনা? এই যে তোমার ফুল ছোড়া নিষেধ একটা ব্যানার টাঙিয়ে দিয়েছে, ব্যানারটা কয় কোনা বলো? চার কোনা, 1, 2, 3, 4। তাহলে ছোটো বাবুরা তোমরা দেখতে পাচ্ছ, সবগুলো চিনতে পারবে। তোমরা বাড়ির আশেপাশে যা তোমরা দেখবা, এবং বিশেষ করে অভিভাবকরা আপনাদেরকে অনুরোধ করবো, আপনাদের সন্তানকে বাস্তব জীবন ধরে ধরে একটা বেগুন হাতে দেন, এই বেগুনটা কি বলো বাবু? বেগুনটা গোলাকার।
গোল চিনুক, ছোটোকাল থেকে চিনুক, বোতলটা কি গোল চিনুক। তাহলে এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি একটা গোল, এ একটা গোল, এ একটা গোল, এইটা একটা তিন কোনা, এটা একটা তিন কোনা, দেখছো? এই যে এগুলা চার কোনা, চার কোনা, চার কোনা। তাহলে এই যে একটা হাতে চিরুনি, একটা ছুরি নিচে, ছুরি নিয়ে ছুরির মাঝখানে দাগ দিছে, যেটা হবে সেটি গোল। এখানে আমরা চিত্র দিয়ে দেখি গোল কোনগুলো, দেখতে পাচ্ছি গোল কোনগুলো, এই যেগুলো সবগুলাই গোল, এই যে এই যে এই যে এই যে এটা, এই যেগুলো সবগুলাই গোল, এই যে এই যে এই যে এই যে এটা সবগুলাই গোল, দেখতেছো? এই যে এটা মাঝখানে এটা গোল, হ্যাঁ। আর এই যে ঘরের দেখতে পাচ্ছ, এটা হলো চার কোনা, এটা চার কোনা, এইটা চার কোনা, এটা চার কোনা, এটা কি? এটা হলো তিন কোনা, এটা তিন কোনা, এটা তিন, এটা তিন, এটা তিন, দেখছো? তাহলে আমরা যে কোনো চিত্র দেখলে তিন কোনা কোনটা, চার কোনা কোনটা, গোল কোনটা দেখলে তোমরা বুঝতে পারবা। এবার বাবু দেখো এর ভিতরে কিছু ছবি আঁকি দিচ্ছে। দেখো এইটা হলে গোল, গোল আকৃতি, এটা হলে তিন কোনা আকৃতি, তিনটি কোণ আছে। তিনটি কোণ আকৃতি মানে কি, এই যে এক কোণ, দুই কোণ, তিন কোণ, এক কোণ, দুই কোণ, তিন কোণ, এইভাবে তিন কোণা, তিন কোণা চিনবা। এক কোণ, দুই কোণ, তিন কোণ, এক কোণ, দুই কোণ, তিন কোণ, এইভাবে। আর এটা গোল, দেখছো? 1 2 3 4, এটা হলো চার কোণা, 1 2 3 4, চার কোণা, 1 2 3 4, চার কোণা। আকৃতিগুলো কি একই ধরনের? আকৃতি একই ধরনের না, একটার আকৃতি এক এক রকম, কিন্তু আমরা কোন হিসাব করছি। এখন আমরা এখানে একটা লাল দেখো গোলকে আকৃতি আমরা এখানে ঠিক করব। এর ভিতরে তো দেখতে পাচ্ছ গোল আকৃতি কোনটা, চেয়ারটার বলো, এই যে এই অংশটা গোল আকৃতি। তাহলে এইখানে আমরা এখান থেকে এই যে অংশটাকে আমরা অ্যারো চিহ্ন দিয়ে চিহ্নিত করলাম গোল আকৃতি। তিন কোণ আকৃতি কোনটা বলো? তিন কোণ আকৃতি তোমরা দেখতে বুঝতে পারছো তিন কোণ আকৃতি কোনটা, এই যে এটা হলো তিন কোণ আকৃতি, দেখছো? আর চার কোণ আকৃতি কোনটা, এই যে যেটা তোমরা বসে পড়াশোনা করো সেটা হলো চার কোণ আকৃতি, এটা হলো চার কোণ আকৃতি, দেখলে তোমরা চিনতে পারছো, তাই না? তোমাদের একটা তিন কোণ আকৃতি আঁকতে বলতে পারে, একটা গোল আকৃতি আঁকতে বলতে পারে, যে একটা চার কোণার একটা বৃত্ত আঁকো, তাহলে তোমরা তখন সেই বৃত্তটা আঁকি দিবা। একটা তিন কোণার কিছু আঁকো, তাহলে তোমরা তিন কোণা আঁকি দিলা। যেটা বলবে। আমরা এখানে একটা কাকতাড়ুয়া ছবি দিছি, কাকতাড়ুয়া ছবিটা দেখো, এটা কি, মাথাটা কি, এটা বাবু বলো, এটা গোল আকৃতি, এটা কি চার কোণা, এই হাতটা চার কোণা, এই দেহের বডিটা চার কোণা, এটা চার কোণা, এটা চার কোণা। তাহলে একটা গোল আর বাদ বাকি সব চার কোণা। এইখানে এটাও গোল, আর এটা কি চার কোণা, এক কোণা, দুই কোণা, তিন কোণা, চার কোণা। এই মাথাটা দেখো, এই চোখটা হলে কি গোল, এটা কি তিন কোণা, এটা হলে তিন, এটাও তিন কোণা, এটাও তিন কোণা, এটাও তিন কোণা, দেখছো? তোমরা তাহলে বুঝতে পারছো। তাহলে এইভাবে আমরা যদি এই চিত্রটা দিত, এই চিত্রটার মধ্যে কয়টা গোল, কয়টা গোলাকার অংশ কয়টা, আর চার কোণ অংশ কয়টা বলতে পারতো না, দুইটা। তাহলে গোলাকার অংশ বলতা একটা, চার কোণার অংশ কয়টা, একটা, বুঝলা? তাহলে এইখান থেকে যদি বলতো, এই চিত্রটা তোমাদের তুলে দিল, এই চিত্রটা তুলে বললো যে এখানে গোলাকার এবং চার কোণ অংশ কয়টি, তাহলে গোলাকার বলতা যে গোল একটা, গোল হলো একটি, আর চার কোণা কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা চার কোণা, তাহলে চার কোণা পাঁচটি।
পাঁচটি চারকোনা হলো। এভাবে তোমাদের পরীক্ষায় তখন আসতো, তোমার ইচ্ছা মতো আকৃতি তৈরি করা বলছে। তাহলে ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। জ্যামিতি সম্পর্কে তোমাদের তারপরে যদি কোনো অধ্যায় সম্পর্কে কোনো কনফিউশন থাকে বা কোনো সমস্যা থাকে আমাদেরকে জানাবে, আমরা পরবর্তীতে সমাধান করে দেওয়ার চেষ্টা করবো কমেন্টে জানালে। ধন্যবাদ সবাই।